চট্টগ্রাম সাত আসন থেকে হুমাম কাদের চৌধুরী বিএনপি থেকে জয়লাভ করেছেন।
দর্শক, চলুন দেখে আসি কে কোন আসন থেকে জয়লাভ করেছেন এবং সাথেই আছি আমি চাকরি আড্ডা গবেষণা ইউটিউব চ্যানেল থেকে জি এম দেলোয়ার হোসেন।
যশোর পাঁচ থেকে কাজী এনামুল হক জয়লাভ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর হয়ে। এছাড়াও ফেনী তিন থেকে বিএনপির থেকে আব্দুল আওয়াল মিন্টু তিনি জয়লাভ করেছেন।
ধন্যবাদ সবাইকে।
পটুয়াখালী দুই থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শফিকুল ইসলাম মাসুদ জয়লাভ করেছেন। যশোর ছয় থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মোহাম্মদ মুক্তার আলী জয়লাভ করেছেন। মেহেরপুর দুই থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নাজমুল হুদা জয়লাভ করেছেন। বগুড়া দুই থেকে ধানের শীষের মীর শাহে আলম জয়লাভ করেছেন। খুলনা পাঁচ থেকে বিএনপির মোহাম্মদ আলী আসগর জয়লাভ করেছেন। টাঙ্গাইল সাত থেকে বিএনপির আবুল কালাম আজাদ সিদ্দিকী জয়লাভ করেছেন। বরগুনা দুই থেকে নুরুল ইসলাম জয়লাভ করেছেন ধানের শীষ প্রতীক নিয়ে। কক্সবাজার এক থেকে সালাউদ্দিন আহমেদ বিএনপি থেকে জয়লাভ করেছেন। যশোর তিন থেকে অনিন্দ্য ইসলাম বিএনপির হয়ে জয়লাভ করেছেন। সিলেট চার থেকে বিএনপির হয়ে আরিফুল হক চৌধুরী জয়লাভ করেছেন। মানিকগঞ্জ তিন থেকে বিএনপির হয়ে আফরোজা খানম জয়লাভ করেছেন। লালমনিরহাট তিন থেকে বিএনপির হয়ে আসাদুল হাবিব দুলু জয়লাভ করেছেন। কিশোরগঞ্জ ছয় থেকে বিএনপির হয়ে মোহাম্মদ শরীফুল আলম জয়লাভ করেছেন। খাগড়াছড়ি থেকে বিএনপির হয়ে ওয়াদুদ ভুইয়া জয়লাভ করেছেন। ভোলা এক থেকে আন্দালিব রহমান পার্থ তিনি জয়লাভ করেছেন বাংলাদেশ জাতীয় পার্টির থেকে। A B M Mosharraf Hossain Patuakhali চার আসন থেকে বিএনপির হয়ে জয়লাভ করেছেন। তারেক রহমান ঢাকা সতেরো আসন থেকে বিএনপির হয়ে জয়লাভ করেছেন। রাজবাড়ী এক থেকে আলী নেওয়াজ মাহমুদ খোয়াম বিএনপির হয়ে জয়লাভ করেছেন। ব্রাহ্মণবাড়িয়া চার থেকে মুশফিকুর রহমান বিএনপির হয়ে জয়লাভ করেছেন। লক্ষ্মীপুর তিন থেকে শহীদুল্লাহ চৌধুরী এনি জয়লাভ করেছেন বিএনপির হয়ে। তারেক রহমান বগুড়া ছয় থেকে জয়লাভ করেছেন ধানের শীষ প্রতীক নিয়ে। টাঙ্গাইল দুই থেকে ধানের শীষের আব্দুস সালাম পিন্টু জয়লাভ করেছেন। চট্টগ্রাম পাঁচ থেকে ধানের শীষের মীর মোহাম্মদ হেলাল উদ্দিন জয়লাভ করেছেন। রাজবাড়ী দুই থেকে বিএনপির হয়ে হারুনুর রশিদ জয়লাভ করেছেন। লক্ষ্মীপুর এক থেকে বিএনপির হয়ে শাহাদাত হোসেন সেলিম জয়লাভ করেছেন। ঢাকা দুই থেকে বিএনপির হয়ে মোহাম্মদ আমানুল্লাহ আমান জয়লাভ করেছেন। রংপুর পাঁচ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামের গোলাম রব্বানী জয়লাভ করেছেন। চট্টগ্রাম তিন থেকে বিএনপির হয়ে মুস্তফা কামাল পাশা জয়লাভ করেছেন। ভোলা দুই থেকে বিএনপির হয়ে হাফিজ ইব্রাহিম জয়লাভ করেছেন। নাটোর এক থেকে ফারজানা শারমিন বিএনপির হয়ে জয়লাভ করেছেন। সিলেট দুই থেকে বিএনপির হয়ে তাহসিনা রুশদির লুনা জয়লাভ করেছেন। ঢাকা এক আসন থেকে আবু আশফাক বিএনপির হয়ে জয়লাভ করেছেন। সিরাজগঞ্জ দুই থেকে ইকবাল হাসান মাহমুদ টুকু বিএনপির হয়ে জয়লাভ করেছেন। নেত্রকোনা চার থেকে লুৎফুজ্জামান বাবর ধানের শীষ প্রতীক নিয়ে জয়লাভ করেছেন। ব্রাহ্মণবাড়িয়া তিন থেকে ধানের শীষের খালেদ হোসেন মাহবুব জয়লাভ করেছেন। চট্টগ্রাম তেরো থেকে ধানের শীষের সাইদ আল নোমান জয়লাভ করেছেন। যশোর এক থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজিজুর রহমান জয়লাভ করেছেন। পাবনা এক থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নাজিবুর রহমান জয়লাভ করেছেন। খুলনা চার থেকে আজিজুল বারী হেলাল জয়লাভ করেছেন ধানের শীষ প্রতীক নিয়ে। শরীয়তপুর তিন আসন থেকে বিএনপির মিয়া নুরুদ্দিন আহমেদ অপু জয়লাভ করেছেন। নওগাঁ এক থেকে মুস্তাফিজুর রহমান ধানের শীষ প্রতীক নিয়ে জয়লাভ করেছেন। মাগুরা দুই থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নিতাই রায় চৌধুরী জয়লাভ করেছেন। ফরিদপুর দুই থেকে শামা ওবায়েদ ইসলাম ধানের শীষ প্রতীক নিয়ে জয়লাভ করেছেন। বান্দরবান থেকে সাচিং প্রু ধানের শীষ প্রতীক নিয়ে জয়লাভ করেছেন। মানিকগঞ্জ দুই থেকে মইনুল ইসলাম খান ধানের শীষ প্রতীক নিয়ে জয়লাভ করেছেন। গোপালগঞ্জ তিন থেকে ধানের শীষের এম জিলানি জয়লাভ করেছেন। আখতার হোসেন রংপুর চার থেকে জাতীয় নাগরিক পার্টি থেকে জয়লাভ করেছেন। সেলিমুজ্জামান সেলিম গোপালগঞ্জ এক আসন থেকে বিএনপি থেকে জয়লাভ করেছেন। সুনামগঞ্জ পাঁচ থেকে ধানের শীষ প্রতীক নিয়ে কলিমুদ্দিন আহমেদ জয়লাভ করেছেন। সুনামগঞ্জ তিন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে কাইসার এম আহমেদ জয়লাভ করেছেন। জয়পুরহাট এক থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ফজলুর রহমান জয়লাভ করেছেন। ব্রাহ্মণবাড়িয়া ছয় থেকে জুনায়েদ আব্দুর রাহিম সাকি অর্থাৎ জুনায়েদ সাকি জয়লাভ করেছেন গণসংহতি আন্দোলনের তিনি। এছাড়াও আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী এক থেকে ধানের শীষ প্রতীক নিয়ে জয়লাভ করেছেন। আবুল কালাম আজাদ খুলনা ছয় থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে জয়লাভ করেছেন। ব্রাহ্মণবাড়িয়া দুই থেকে স্বতন্ত্র রুমিন ফারহানা জয়লাভ করেছেন। মোহাম্মদ মামুনুল হক ঢাকা তেরো আসন থেকে জয়লাভ করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের হয়ে। ঠাকুরগাঁ এক থেকে মির্জা ফখরুল ইসলাম জয়লাভ করেছেন বিএনপি থেকে। কুমিল্লা এক থেকে বিএনপির হয়ে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জয়লাভ করেছেন। দিনাজপুর ছয় থেকে আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন জয়লাভ করেছেন। লুৎফুর রহমান কাজল জয়লাভ করেছেন কক্সবাজার তিন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে। কুমিল্লা তিন থেকে ধানের শীষের প্রতীক নিয়ে কাজী শাহ মোজাম্মল হোসেন জয়লাভ করেছেন। মুস্তাফিজুর রহমান কুড়িগ্রাম চার থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর হয়ে জয়লাভ করেছেন। সুনামগঞ্জ দুই থেকে নাসিরুদ্দিন চৌধুরী বিএনপির হয়ে জয়লাভ করেছেন। কিশোরগঞ্জ চার থেকে অ্যাডভোকেট ফজলুর রহমান ধানের শীষ প্রতীক নিয়ে জয়লাভ করেছেন। আব্দুল বারী জয়পুরহাট দুই থেকে ধানের শীষ প্রতীক নিয়ে জয়লাভ করেছেন। আবুল হাসনাত কুমিল্লা চার থেকে এনসিপির হয়ে জয়লাভ করেছেন। সাতক্ষীরা দুই থেকে আব্দুল খালেক বাংলাদেশ জামায়াতে ইসলামীর হয়ে জয়লাভ করেছেন। সাতক্ষীরা চার থেকে গাজী নজরুল ইসলাম তিনি জয়লাভ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের। ধানের শীষ প্রতীক নিয়ে আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী এক থেকে জয়লাভ করেছেন। ধানের শীষ প্রতীক নিয়ে ভোলা তিন থেকে মেজর হাফিজ জয়লাভ করেছেন। পটুয়াখালী তিন থেকে নুরুল হক নুরু জয়লাভ করেছেন গণ অধিকার পরিষদ থেকে। মোহাম্মদ আনোয়ারুল ইসলাম নাটোর তিন থেকে জয়ী হয়েছেন ধানের শীষ প্রতীক নিয়ে। ধানের শীষ প্রতীক নিয়ে দীপেন দেওয়ান পার্বত্য রাঙ্গামাটি থেকে জয়লাভ করেছেন।